মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের কাছে, তিনি তার কোনো অহংকার নেই, তার কোনো উদ্ধত্ত দম্ভ নেই বিজেপির নেতা মন্ত্রীদের মতো। তিনি বারবার এটা বলেছেন যে আমাদের মাথা নত করতে হলে আমরা মানুষের সামনে পড়ব। কোথাও একটা রাজ্য প্রশাসনের ভুল হয়েছে বা গাফিলতি ছিল, সেটা তো তিনি স্বীকার করেছেন, স্বীকার করে ক্ষমা চেয়েছে। কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়ার কথা আমরা গত চল্লিশ পঞ্চাশ বছরে স্বাধীনতার পর থেকে গত সত্তর বছরে কোথাও দেখতে পাইনি।
এসআইটি এবং ex justice retired justice Asim রায়ের নেতৃত্বে কমিটিকেই আমরা মানি না, সেই কারণেই কোর্টে গেছি। ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাবমুক্ত, মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ রাজ্য সরকারের বড় উইংস। অতএব স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না।
ওদের গভর্নমেন্টের ক্ষেত্রে ওরা কি করে বা কি করতো? এই যে suvendu adhikari বিরোধী দলনেতা বলছেন I wash, Mamata Bandyopadhyay সঙ্গে সঙ্গে কমিটি করে দিয়েছেন। একদিকে পুলিশ তদন্ত করছে, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে কমিটি কমিটি সুপারিশ করেছে, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন। তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে যা চলছে, কুম্ভ মেলায় এই পরিমাণ মৃত্যুর মিছিল হয়েছে, কোথায় কমিটি, কে রেসপন্সিবিলিটি নিয়েছে?
যুবভারতীতে Messi র সফর ঘিরে বিশৃঙ্খলার চার দিন পার, কিন্তু বিতর্কের পারদ এখনও সপ্তমে। মূল আয়োজক শতদ্রু দত্ত ছাড়া ছজনকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু এই অব্যবস্থার দায় কার? আসলে বিশৃঙ্খলা হলো কাদের জন্য? কেন এই পরিস্থিতি তৈরি হলো? হুড়মুড় করে কিভাবে মাঠে ঢুকে পড়ল শয়ে শয়ে মানুষ? এসব সরেজমিনে খতিয়ে দেখতে বুধবার স্টেডিয়ামে গেল যুবভারতী কাণ্ডের তদন্তে তৈরি এসআইটি। অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে তদন্ত কমিটি গড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তাদের সুপারিশেই রাজ্যের চার আইপিএস অফিসারকে নিয়ে এসআইটি তৈরি করেছে নবান্ন। তদন্তকারী দলে রয়েছেন নিরাপত্তা অধিকর্তা পীযূষ পাণ্ডে, এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার ও ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর। এদিন যুবভারতীতে গিয়ে তাঁরা ঘটনাস্থল খতিয়ে দেখেন ও ছবি তোলেন। ফেন্সিং টপকে বা গেট ভেঙে যেসব জায়গা দিয়ে দর্শকরা মাঠে নেমে পড়েছিলেন, সেখানে ওই দিন কারা নজরদারির দায়িত্বে ছিলেন, তাদের তরফে কি কোনো গাফিলতি ছিল, খতিয়ে দেখেন তদন্তকারীরা। এরপর বিধাননগর কমিশনারেটের দফতরে গিয়ে বৈঠক করেন এসআইটি সদস্যরা। সেখানেই সিদ্ধান্ত হয় তাঁদের সহযোগিতার জন্য এসআইটিতে আরও চার সদস্যকে নিয়োগ করা হবে, যার মধ্যে রয়েছেন ডেপুটি কমিশনার, ডিএসপি ও ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিক। অন্যদিকে এই তদন্ত নিয়ে রাজনৈতিক চাপানুতোর চলছে সমান তালে।
এই এসআইটি এবং Ex justice retired justice Asim রায়ের নেতৃত্বে কমিটিকেই আমরা মানি না, সেই কারণেই কোর্টে গেছি। ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাবমুক্ত, মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ রাজ্য সরকারের বড় উইংস। অতএব স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না।
ওদের গভর্নমেন্টের ক্ষেত্রে ওরা কি করে বা কি করতো? এই যে suvendu adhikari বিরোধী দলনেতা বলছেন I wash, Mamata Bandyopadhyay সঙ্গে সঙ্গে কমিটি করে দিয়েছেন। একদিকে পুলিশ তদন্ত করছে, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে কমিটি কমিটি সুপারিশ করেছে, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন। তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে যা চলছে, কুম্ভ মেলায় এই পরিমাণ মৃত্যুর মিছিল হয়েছে, কোথায় কমিটি, কে রেসপন্সিবিলিটি নিয়েছে?
এসআইটি মূলত বিধাননগর দক্ষিণ থানায় দায়ের হওয়া দুটি মামলার তদন্ত করবে, যার মধ্যে রয়েছে স্টেডিয়াম ভাঙচুর এবং শতদ্রু দত্তের বিরুদ্ধে ভাঙচুর ও সম্পত্তি নষ্টের অভিযোগে দায়ের হওয়া মামলা। সূত্রের খবর, কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের আরও বেশ কয়েকজন আধিকারিককে এসআইটির সদস্য হিসেবে নিয়োগ করা হবে। এদিন ফরেন্সিক আধিকারিকরাও ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেন। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, পার্থপ্রতিম ঘোষ ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।